এবার কালীঘাটের ছবি দেখাবো। আজ কালীঘাটে পুজো দিতে গেলেন ভারতীয় দলের প্রশিক্ষক গৌতম গম্ভীর। পুজো দিলেন এবং গোটা দলের মঙ্গল কামনা করলেন। কালীঘাটে পুজো দিতে আজ সকালে তিনি উপস্থিত হয়েছেন। সাউথ আফ্রিকার বিরুদ্ধে মাঠে নামার আগেই পুজো দিয়েছেন ভারতীয় কোচ। বিশ্ব পিস চ্যাম্পিয়নশিপে জয় পাওয়ার লক্ষ্যেই এই পুজো বলেই মনে করা হচ্ছে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল্লাহ। মনিরুল্লাহ, আজ দেখা গেল কালীঘাটে হঠাৎ উপস্থিত হয়েছেন কোচ গৌতম গম্ভীর এবং সামনেই রয়েছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভারতের লড়াই, তাই সেক্ষেত্রে এই পূজা অর্চনা কি জানতে পারছো?
কালীঘাটে পুজো দিতে গিয়েছিলেন ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর। তিনি নিজে একাই কালীঘাট মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন এবং তিনি প্রতিবারই কলকাতাতে যখনই আসেন তখনই তিনি কালীঘাটে যান এবং কালীঘাটে গিয়ে মায়ের কাছে তিনি পুজো দেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। সাউথ আফ্রিকার বিরুদ্ধে মাঠে নামছে ভারতীয় দল। আর ইডেন মানেই সবসময়তে হচ্ছে বাড়তি ক্রিকেটের উন্মাদনা। ইডেন মানেই প্রায় 1 লক্ষ মানুষের সামনে খেলা। তবে এখন টেস্ট ক্রিকেটে এত দর্শক হয় না, তবুও অন্তত যদি টেস্টটা 3-4 দিনে গড়ায় তাহলে কিন্তু সে 4 দিনে কিন্তু 50 থেকে 60 হাজার দর্শক হবে, যেটা টেস্ট ক্রিকেটেও কিন্তু একটা বিরল বলা চলে। সেই জায়গাতে গৌতম গম্ভীর চাইছেন ঘূর্ণি পিচ। সুজন চক্রবর্তী সিএবি কর্তা তিনি জানিয়েছেন যে পিচ থেকে তোমার হচ্ছে বোলাররা অনেক বেশি টার্ন পাবে। অর্থাৎ কথাতেই স্পষ্ট যে সেকেন্ড দিন বা থার্ড দিন থেকেই ইডেনের যে পিচ, সেই পিচ কিন্তু অনেকটা বেশি বল ঘুরবে এবং তাতে হয়তো নিশ্চয়ই খুশি হবেন ভারতীয় ক্রিকেটের হেড কোচ গৌতম গম্ভীর। এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যদি এবছর ফাইনালে ভারতকে খেলতে হয় তাহলে ঘরের মাঠে ইডেন সাউথ আফ্রিকার বিরুদ্ধে ইডেন টেস্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ইডেন টেস্ট যেহেতু গৌতম গম্ভীর একটা সময় ইডেনে প্রচুর প্রচুর ম্যাচ খেলেছেন এবং ইডেন তাকে কিন্তু দুহাত ভরে দিয়েছে, তাকে আইপিএল এর ট্রফি দিয়েছে এবং তিনি নিজে যখন ক্রিকেটার ছিলেন বহু রান পেয়েছেন এই ইডেন উদ্যানে। তাই ইডেনে ভারতীয় টিম নামার আগে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট লক্ষ্যের আগে তিনি ফের একবার তিনি আজকে কালীঘাটে মায়ের শরণাপন্ন হলেন বলেই বলা যায়।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ আজ মায়ের শরণাপন্ন, কালীঘাটে গিয়ে কালী মায়ের পুজো দিলেন গৌতম গম্ভীর এবং তিনি বললেন যে দলের মঙ্গল কামনায় এই পুজো। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।